নারী এক আশ্চর্য জগৎ। বাইরে থেকে যতই কঠোর বা আত্মনির্ভরশীল মনে হোক না কেন, প্রতিটি নারীর হৃদয়ে গভীরে লুকিয়ে থাকে দুর্বলতার কিছু বিশেষ অনুভব। এই দুর্বলতাগুলোকে যদি একজন পুরুষ সম্মান, ভালোবাসা ও বুদ্ধিমাত্রা দিয়ে স্পর্শ করতে পারেন, তাহলে সেই নারী নিজের সমস্ত আবেগ দিয়ে সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন চারটি উপায় যা ব্যবহার করে আপনি একজন নারীর হৃদয় জয় করতে পারেন, এমনকি সে নারী যদি আপনার প্রতি আগ্রহ নাও থাকে। তবে এগুলোর ব্যবহার যেন হয় দায়িত্বশীলভাবে, সম্মান রেখে, কৌশলে এবং অবশ্যই নোংরাভাবে নয়, বরং আবেগ ও বোঝাপড়ার মাধ্যমে। উপায় এক, মনোযোগ দিয়ে শুনুন। তার চোখে চোখ রেখে। একজন নারী সবচেয়ে বেশি দুর্বল হয় যখন কেউ তার মনের কথাগুলো গুরুত্ব দিয়ে শোনে। আপনি যদি একজন মেয়ের চোখে চোখ রেখে তার মনের কথাগুলো মন দিয়ে শোনেন, মাঝে মধ্যে মাথা নেড়ে তাকে বোঝান আপনি তাকে অনুভব করছেন, সেটা তার ভেতরে ভরসা তৈরি করে। নারী চায় কেউ তার অনুভূতির মূল্য দিক। নারীর হৃদয় আবেগপ্রবণ, সে তার অনুভূতি প্রকাশ করতে ভালোবাসে, কিন্তু সমাজ সবসময় তার মুখ বন্ধ করে রেখেছে। আপনি যদি সেই মানুষ হন যে তার সেই চেপে রাখা কষ্ট, স্বপ্ন, না বলা ইচ্ছাগুলো শোনেন, তাহলে সে অজান্তেই আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। একজন ক্লান্ত গৃহবধূ যখন সারাদিনের ব্যস্ততা শেষে আপনাকে বলে, আজ সারাদিন কেউ আমাকে জিজ্ঞেসও করেনি কেমন লাগছে, তখন আপনি যদি বলেন, তুমি এখন বসো, আমাকে বলো সবটা, সে মুহূর্তেই সে ভেতর থেকে ভেঙে পড়বে, কিন্তু ভালোবাসায়। উপায় দুই, শারীরিক নয়, মানসিক ছোঁয়া দিন। শুধু হাত ধরা, চুমু খাওয়া বা শরীর স্পর্শ করলেই মেয়েরা দুর্বল হয় না, বরং এমন এক মানসিক ছোঁয়া আছে যা শারীরিক স্পর্শের চেয়েও গভীর। আপনি যদি তার আত্মবিশ্বাস বাড়ান, তাকে তার সৌন্দর্যের বিভিন্ন দিকগুলো বোঝান, তার মাঝে থাকা প্রতিভাকে সামনে আনেন, তাহলে আপনি শুধু একজন প্রেমিক নন, হয়ে উঠবেন তার মেন্টাল সেফ জোন। আপনি যদি একজন মেয়েকে এমনভাবে বলেন, তোমার ভেতরে ধীরতা আর হাসিটা, এই দুটাকে আমাকে অসাধারণ করে তোলে, তাহলে আপনি তার হৃদয় এমন এক দরজা খুলবেন যা বহুদিন ধরে বন্ধ ছিল। একজন নারী হয়তো সারাদিন বাহ্যিক সৌন্দর্য নিয়ে কটাক্ষ শুনেছে। আপনি যদি বলেন তোমার চিন্তাধারা এত পরিণত, তাহলে আপনি তার অনুভবের গভীরে গিয়ে ছুঁয়ে যাবেন। উপায় তিন, নোংরা কথার পেছনে আবেগ মেশান। হ্যাঁ, এই পয়েন্টটি একটু সাহসী, তবে ভুল বুঝবেন না। নারীরা সবসময় রোমান্টিক কল্পনায় বাঁচে। যদি আপনি একটু খোলামেলা কথা বলেন, একটু ধৈর্যক মন্তব্য করেন, সেটা নোংরা না হয়েও ওঠে বরং আবেগ, রোমান্স এবং বোঝাপড়া পূর্ণ হয়, তাহলে নারী আপনার প্রতি দুর্বল হবে।
আপনি যখন বলেন তোমাকে দেখলেই এমন কিছু করতে ইচ্ছে করে যা তোমার চোখে ভালোবাসা ছড়িয়ে দেয়, এটা স্পষ্ট যৌন ইঙ্গিত নয়, তবে আবেগ ভরা কামনার প্রকাশ। নারীরা ইমাজিনেশন প্রবণ। আপনি যদি তার কল্পনায় বোরাক হন, তাহলে আপনি শুধু দৃষ্টিতে নয়, তার মনের গভীরেও স্থায়ী হয়ে যাবেন। উপায় চার, অভিমান বুঝে তাকে জয় করুন। নারীদের দুর্বল করার চূড়ান্ত উপায় হলো তার অভিমান বোঝা। সে যতই আপনাকে দোষ দিক, খিটিমিটি করুক, এইসবের ভেতরে লুকিয়ে থাকে তুমি কেন আমাকে গুরুত্ব দাও না প্রশ্ন। যখন সে অভিমান করে তখন সাড়া না দিয়ে চুপ থাকবেন না, বরং তার কাছে গিয়ে বলবেন, তোমার রাগ আমি ভালোবাসি, কারণ সেটা প্রমাণ করে তুমি আমায় ভালোবাসো। নারীর অভিমান হলো ভালোবাসার আরেক রূপ। যে পুরুষ এই অভিমানের মানে বোঝে তাকে সে চোখের জলে ভালোবেসে ফেলে। একজন নারীকে দুর্বল করা মানে তার শরীরকে নয়, তার হৃদয়, তার মনের গভীর গোপন কামনা ও ভালোবাসাকে স্পর্শ করা। এই চারটি উপায় যদি আপনি সত্যিকারের অর্থে ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া দিয়ে ব্যবহার করেন, তাহলে কোনো নারী আপনার ভালোবাসা ফিরিয়ে দিতে পারবে না। আপনার ইচ্ছা শক্তি, আপনার শব্দের উচ্চতা, আপনার দৃষ্টির গভীরতা, এই তিনটি জিনিস যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবে যে মেয়েটি আপনার দিকে তাকাতো না, সে হয়তো একদিন বলবে, তোমার মতো করে কেউ আমাকে কোনো দিন বোঝেনি। তুমি যদি ভালোবাসায় জয়ী হতে চাও, আগে নিজেকে ভালোবাসার যোগ্য করে তোলো। প্রেম, ভালোবাসা, আকর্ষণ, এই শব্দগুলো শুধুই তরুণ তরুণীদের জীবনে সীমাবদ্ধ নয়। বয়স বাড়লেও চাওয়া পাওয়া আর স্পর্শে তৃষ্ণা থেকে যায়, বিশেষ করে একজন বিবাহিত নারী। যে সমাজের চোখে পরিপূর্ণ কিন্তু নিজের ভিতর কোথাও অসম্পূর্ণ, সে তখন দুর্বল হয়ে পড়ে সেই পুরুষটির প্রতি যে তার মনে জমে থাকা শূন্যতাগুলো ভরাট করে। আজ আমরা জানব বিবাহিত মহিলারা যে পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়েন তার পাঁচটি বাস্তব কারণ। এই গল্প শুধু ভালোবাসার নয়, এটা আত্মার গভীর স্পর্শের গল্প। প্রথম কারণ, যে পুরুষ শুনতে জানে তাকে নারীরা বিশ্বাস করে। একজন বিবাহিত নারী যখন দিনের পর দিন তার স্বামীকে কিছু বলতে চায় আর সে তা শুনতে চায় না, তখন মনের ভেতরে একটা শূন্যতা তৈরি হয়। আর সেই মুহূর্তে যদি কোনো পুরুষ তার কথায় মনোযোগ দিয়ে শোনে, তাকে গুরুত্ব দেয়, তখন সেই নারী মনে মনে ভাবে, এই মানুষটা আমায় বোঝে। নারী মানেই শুধু শরীর নয়, নারী মানেই একটি চলমান আবেগের নদী। যদি কেউ সে নদীর পাশে বসে তার ঢেউগুলো শুনতে পারে, সেই পুরুষের প্রতি নারী দুর্বল হবেই।
কখনো কারো কথা শুনতে আলস্য করো না, কখনো ভেবো না যে শুনে কোনো লাভ নেই। কেউ যদি কথা বলতে চায় তবে শুনে যাও, কারণ মন ছুঁয়ে দেওয়ার শক্তি কান দিয়ে শুরু হয়। দ্বিতীয় কারণ, যে পুরুষ সম্মান দিতে জানে তাকে নারী ভালোবাসে। বিবাহিত জীবনে একটা সময়ের পর নারী যেন কেবল একজন দায়িত্ব হয়ে যায়, সে ভালোবাসার চাওয়া পাওয়ার প্রশংসার জায়গাটা হারিয়ে যায়। কিন্তু হঠাৎ কেউ যদি বলে, তোমাকে আজ দারুণ লাগছে, তোমার কথা শুনে আমি মুগ্ধ, তখন নারীকে আবার জীবন্ত মনে করে। এই সম্মানের ভাষা কখনো উপহারে নয়, এটা হয় চোখের কথায়, আচরণে। যে পুরুষ নারীর ছোট ছোট কাজের প্রশংসা করে, তার অস্তিত্বকে সম্মান করে, সে পুরুষের প্রতি নারী আকর্ষিত না হয়ে পারে না। কাউকে সম্মান দিলে সে তোমার দিকে তাকাবে শ্রদ্ধার চোখে, আর শ্রদ্ধার ভেতর থেকেই ভালোবাসা জন্ম নেয়। তৃতীয় কারণ, যে পুরুষ অনুভব করতে জানে সে পুরুষ নারীর মনের ভিতর গিয়ে দাঁড়ায়। অনেক বিবাহিত মহিলা আছেন যাদের দিন চলে যায় রান্নায়, বাচ্চা, সংসারের পিছনে, কিন্তু কেউ বুঝতে চায় না যে সে ক্লান্ত, কেউ অনুভব করে না তার ভেতরের একাকিত্ব। তখন যদি কোনো পুরুষ বলে, তুমি কাজ একটু বিচ্ছিন্ন, চলো একটু গল্প করি, তোমার হাসি আমি অনেকদিন দেখিনি, তখন নারীর ভেতরে যেন একটা আলো জ্বলে ওঠে। এই অনুভবের শক্তি একজন নারীকে বিশ্বাস করতে শেখায়, আর সেই বিশ্বাসই তৈরি করে মানসিক দুর্বলতা। কাউকে অনুভব করতে শেখো, তার মনের ভেতরের কথাগুলো পড়তে শেখো। মানুষকে ছুঁয়ে দেওয়ার সবচেয়ে বড় উপায় তার অনুভবের জায়গায় পৌঁছানো। চতুর্থ কারণ, যে পুরুষ সময় দিতে জানে তাকে নারী হারাতে চায় না। আজকের দিনে সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়। স্বামী স্ত্রী হয়তো একসাথে বাস করেন, কিন্তু মনের ভিতর দূরত্ব অনেক। বিবাহিত নারীরা প্রায় বলেন, সে আমার পাশে থাকে কিন্তু আমার জন্য সময় দেয় না। এই ফাঁকে যদি কেউ তার প্রতি প্রতিনিয়ত খেয়াল রাখে, ভালো আছো, আজকের দিনটা কেমন গেল, তুমি যদি আমার গল্প শুনতে চাও আমি সব শোনাবো, এমন একজন পুরুষ ধীরে ধীরে নারীর মনের ঘরে জায়গা করে নেয়। যার জন্য মন কাঁদে তাকে সময় দাও। সময় দেওয়া মানে শুধু ফোনে কথা নয়, সময় দেওয়া মানে হলো গুরুত্ব বোঝানো। পঞ্চম কারণ, যে পুরুষ নারীর স্বপ্নকে মূল্যায়ন করে তার প্রতি নারী দুর্বল হয়ে পড়ে। অনেক নারী স্বপ্ন থেমে যায় বিয়ের পর। সে চেয়েছিল হয়তো গান গাইতে, চাকরি করতে, কবিতা লিখতে, কিন্তু সংসার তাকে এই সুযোগ দেয়নি। তখন যদি কেউ এসে তার হাতে পুরনো খাতা দিয়ে বলে, তুমি লিখতে পারো, কেন বন্ধ করে দিলে, সেই পুরুষ হয় এক আকাশ প্রশ্রয়, আর নারী তার কাছে আবার স্বপ্ন দেখা শুরু করে। একজন নারী যখন নিজের হারিয়ে যাওয়া স্বপ্নকে আবার চিনতে পারে, তখন সে সেই পুরুষের প্রতি দুর্বল হয়। সে তাকে আবার নিজের মতো করে ভাবতে সাহায্য করেছে। শিক্ষা, কারো ভিতরে আলোকে নিভতে দিও না, বরং তার ভিতরে আলোর উৎসাহ দাও। প্রিয় দর্শক, নারী সহজে দুর্বল হয় না। সে দুর্বল হয় তখনই যখন তার ভেতরে শূন্যতা কেউ পূরণ করে না। এই পাঁচটি কারণ আমরা যারা পুরুষ আমাদের বুঝতে হবে। নারীর প্রতি সম্মান রাখতে হবে, তাকে গুরুত্ব দিতে হবে, তার স্বপ্ন, তার ক্লান্তি, তার নিঃশব্দ কান্নাগুলোকে বুঝতে হবে। কারণ নারী কেবল একজন সঙ্গী নয়, সে একজন বন্ধু, একজন স্বপ্নের শরিক, একজন পথ চলার সাথী। যে পুরুষ নারীকে আত্মিকভাবে বুঝতে পারে, সে পুরুষ জীবনের সত্যিকারের ভালোবাসা পায়। সুন্দর মুখ সে, মিষ্টি কথা আর আকর্ষণীয় শরীর, এই তিনটে জিনিস অনেক পুরুষের বিবেক ধ্বংস করে দেয়। কিন্তু সবসময় যে সৌন্দর্যের আড়ালে স্বর্গ থাকে তা নয়। অনেক সময় এই মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এমন এক নারী যার ভেতরে রয়েছে বিকৃত যৌনতা চেতনা, সীমাহীন চাহিদা এবং অসংখ্য পুরুষের ধ্বংসের ইতিহাস। আপনি যদি একজন পুরুষ হন, যদি আপনার জীবনে একটি স্ত্রীরও সম্মানজনক সম্পর্ক চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য জীবন বদলে দেওয়া উপহার। কারণ আজ আমি আপনাকে জানাবো যৌনপাগল নারীদের চেনার তিনটি গোপন উপায়। যে নারীরা শুধুমাত্র শরীরের আনন্দের জন্য সম্পর্ক গড়ে তোলে, তাদের কাছে ভালোবাসা মানে শুধুই শরীর। তাদেরকে যদি আপনি চিনে উঠতে না পারেন, তাহলে আপনি ধ্বংস হবেন। আপনার আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ সব কিছু শেষ হয়ে যাবে। আসুন চোখ খুলে দেখি এই নারীরা কারা, কিভাবে তারা আমাদের জীবনে আসে এবং তাদের হাত থেকে রক্ষার উপায় কী। এই ধরনের নারীদের আসল পরিচয় কখনো প্রকাশ পায় না। তারা বাইরের দিক থেকে বেশ নম্র, মিষ্টভাষী এবং সম্পর্কে দায়িত্ববান বলে ভান করে, কিন্তু কিছু গোপন লক্ষণ আছে, যদি আপনি বোঝেন তাহলে খুব সহজেই চিনে ফেলতে পারবেন। লক্ষণ এক, তারা সবসময় ভালোবাসা নিয়ে কথা বলে, কিন্তু সব ভালোবাসার কথা গিয়ে পড়ে শরীর ঘিরে। তারা টাচকে ভালোবাসা বলে, কিসকে অনুভূতি বলে, আর সহবাসকে ভালোবাসার পরিপূর্ণতা বলে। আপনি যখন মনের কথা বলতে চান, তারা তখন শরীরের উত্তাপ নিয়ে আলোচনা করে। লক্ষণ দুই, অতীত সম্পর্কে ঘন ঘন কথা বলা এবং আগের প্রেমিকদের সঙ্গে সম্পর্কের সময়কার যৌন মুহূর্ত প্রকাশ করে দেওয়া। এ ধরনের নারী যখন আপনাকে অতীতের যৌন অভিজ্ঞতা নিয়ে খোলামেলা আলোচনা করে, তখন বুঝবেন সে একজন যৌন মনোভাব বাপন্ন নারী, যার কাছে সম্পর্ক মানেই শরীরের খেলা। লক্ষণ তিন, দ্রুত ঘনিষ্ঠতা তৈরি করে ফেলা। মাত্র কয়েকদিনের সম্পর্কেই সে আপনাকে চলো একসাথে রাত কাটাই, তুমি কবে আমায় ছুবে, এ জাতীয় কথা বলে, তখন বুঝবেন এটা ভালোবাসা নয়, এটা যৌন আসক্তির ফাঁদ। নাম্বার এক, তারা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেবে। প্রথমে মনে হবে আপনি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান পুরুষ, কিন্তু একসময় বুঝবেন আপনি আসলে একজন দেহ আবেগের বন্দী হয়ে গেছেন। আপনি তাকে ছাড়তে পারবেন না, কারণ শরীর আপনাকে টেনে রাখবে। নাম্বার দুই, আপনার সময়, অর্থ এবং সম্মান সবকিছু শেষ করে দেবে। এরা চায় উপহার, ফোন, টাকা শুধু নিতে জানে, আজকের দিনে তারা আপনাকে প্রেম দেবে, কিন্তু কাল যদি অন্য কেউ বেশি কিছু দেয় তখন সে তার নতুন টার্গেট হয়ে যাবে। নাম্বার তিন, একাধিক পুরুষের সাথে সম্পর্ক। এই ধরনের নারী কখনোই এক পুরুষে সন্তুষ্ট থাকে না। একাধিক সম্পর্কে তারা চ্যালেঞ্জ ভাবে। তারা চায় উত্তেজনা, নতুনত্ব, শরীরের বৈচিত্র্য। আপনি যখন ভেবেছেন সে শুধু আপনার, তখন সে হয়তো আরেকজনের সাথে রাত কাটিয়েছে। নাম্বার এক, ধৈর্য ধরে সম্পর্ক গড়ুন। কোনো মেয়ে যদি সম্পর্ক শুরুর কয়েকদিনের মধ্যে দেহ নিয়ে আগ্রহ দেখায়, তাহলে বুঝবেন এটা সিগন্যাল। একজন প্রকৃত প্রেমিকা বা স্ত্রী কখনোই এমন তাড়াহুড়ো করে না। নাম্বার দুই, অতীত জানুন কিন্তু বিশ্বাস করবেন না। যে মেয়ে অতীত নিয়ে গল্প করে সেও অনেক সময় নাটক করে, অনেক সময় এক্সের নাম করে নিজের ভেতরে ইচ্ছাগুলো প্রকাশ করে। নাম্বার তিন, সীমা নির্ধারণ করুন। আপনার একান্ত বিষয়গুলো যেমন শরীর, অর্থ বা পরিবার, এসব বিষয়ে শুরুতেই সীমা নির্ধারণ করুন। বারবার শরীর নিয়ে আলোচনা করে থামিয়ে দিন। পুরুষ সমাজকে রক্ষা করতে হলে আগে নিজেকে রক্ষা করতে হবে। যারা শুধু শরীর দিয়ে সম্পর্ক শুরু করে তারা প্রেম নয়, ভোগ চায়। সম্পর্ক যদি শুধু নারীকে কেন্দ্র করে তাহলে সেটা প্রেম নয়, একটা ব্যর্থ ভবিষ্যতের সূচনা। আজ সমাজে যেসব বিবাহ বিচ্ছেদ হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে এর পিছনে দায়ী এমন যৌন আসক্তি। নারী বা পুরুষ কেউ শারীরিক সুখে ডুবে যায়, কেউ তার ভিকটিম হয়ে থাকে। আপনি যদি একজন সচেতন পুরুষ হন তাহলে মনে রাখবেন, একটি সৎ, নীতিবান, চরিত্রচেতা নারী আপনার জীবনে আশীর্বাদ হতে পারে, কিন্তু একটি বিকৃত যৌন চিন্তাধারার নারী আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হতে পারে। ভালোবাসা মানে শুধু শরীর নয়, ভালোবাসা মানে আত্মার বন্ধন। একজন নারী যদি শুধুই শরীরের দিকে তাকায় তাহলে সে প্রেমিকা নয়, সে আপনার জীবন ধ্বংসকারী। তাই সচেতন হন, বিবেকবান হন, জীবন বাঁচান। এবং এই ভিডিওতে যদি আপনাকে চোখ খুলে দেয় তাহলে শেয়ার করুন অন্য পুরুষের কাছে, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। জীবনের প্রতিটি সম্পর্কের মধ্যে ভাষা একটি শক্তিশালী হাতিয়ার। আমরা যখন কথা বলি তখন আমাদের ভাষার ধরন আমাদের ব্যক্তিত্ব, মনোভাব এবং চরিত্রের এক ধরনের প্রতিফলন হয়ে থাকে। বিশেষ করে যাদের কণ্ঠস্বর উচ্চ এবং চিৎকার করে কথা বলা, তাদের সম্পর্কে সমাজে নানা রকম ধারণা থাকে। কিন্তু কি সত্যি তাদের চরিত্র খারাপ? তারা কি আসলে এমন মানুষ যারা সহজেই রাগিয়ে পড়ে? না, আসলে কি তাদের চিৎকারের পেছনে লুকানো কোনো গল্প থাকে? আজ আমরা সেই বিষয়ে কথা বলবো। প্রথম অংশ, চিৎকারের পেছনের কারণগুলো। প্রথমেই বুঝতে হবে, যে মেয়েরা চিৎকার করে কথা বলে তাদের এই আচরণ কোনোদিনই ভয় বা আত্মমর্যাদা প্রকাশ নয়, বরং অনেক সময় তারা নিজেদের দুর্বলতা ঢাকতে বা নিজেদেরকে সুরক্ষিত রাখতে চায়।
অনেক মেয়েই মানসিক চাপ, অসন্তুষ্টি কিংবা হতাশার মুখোমুখি হয়ে থাকে। তখন তারা স্বাভাবিকভাবেই কণ্ঠস্বর বাড়িয়ে নিজের অনুভূতি প্রকাশ করে। চিৎকার করা মানেই অহংকারী বা নিয়ন্ত্রণহীন হওয়া নয়, বরং এটি অনেক সময় তাদের আত্মরক্ষার একটি মাধ্যম। কারণ যখন কেউ ভেতরে ভেতরে ভেঙে পড়ে, তখন তাদের কণ্ঠস্বরই হলো সে একমাত্র শক্তি যা তাদের নিজেকে টিকিয়ে রাখে। দ্বিতীয় অংশ, সমাজের বিচার ও স্টেরিওটাইপ। আমাদের সমাজে যারা চিৎকার করে কথা বলে তাদেরকে প্রায়ই নেতিবাচক চোখে দেখা হয়। ওরা তর্কবাদী, রাগী অথবা অশান্তি সৃষ্টিকারী, এরকম অনেক কথাই শুনতে হয় তাদের। কিন্তু এটা ভুল ধারণা, কারণ অনেক সময় যারা চুপ থাকে তারা হয়তো তাদের ভেতরে যন্ত্রণা প্রকাশ করতে পারে না, আর যারা স্পষ্ট কথা বলে তারা হয়তো নিজেদের অবস্থান জানান দিতে চায়। সমাজের এই বিচারের মধ্যেই অনেক মেয়ে নিজেকে হারিয়ে ফেলে। আমাদের উচিত তাদের এই আচরণকে বুঝতে চেষ্টা করা, বিচার করা নয়। কারণ প্রতিটি মানুষের নিজের ভাষা এবং প্রকাশভঙ্গি ভিন্ন। কেউ নীরব থাকে, কেউ চিৎকার করে কথা বলে, দুটোই তাদের ব্যক্তিত্বের অংশ। তৃতীয় অংশ, চিৎকার করা মেয়েদের ভেতরের শক্তি। চিৎকার করা মানে দুর্বলতা নয়, বরং এটি অনেক সময় মেয়েদের ভেতরের অদম্য শক্তির প্রকাশ। যারা সাহসী, স্পষ্টবাদী এবং নিজেদের মতামত প্রকাশ করতে জানে, তারা সমাজের নিয়ম ভেঙেও নিজের সীমানা রক্ষা করতে পারে। এ ধরনের মেয়েরা সহজে নতমোহন নয়, তারা কঠিন পরিস্থিতিতেও নিজের অবস্থান স্পষ্ট করে দিতে পারে। তাদের এই শক্তি অনেক সময় অন্যদের অনুপ্রেরণা দেয়। চিৎকার তাদের কণ্ঠস্বর, কিন্তু তাদের মন ভালোবাসায় পূর্ণ। তাদের চিন্তা অন্যদের চেয়ে অনেক বেশি বিশদ এবং গভীর। তাদের এনার্জি প্রকৃতপক্ষে সমাজকে বদলানোর একটি বড় শক্তি। চতুর্থ অংশ, ব্যক্তিগত উদাহরণ ও বাস্তবতা। আমার পরিচিত অনেক মেয়ে আছেন যারা চিৎকার করে কথা বলেন, কিন্তু তাদের চরিত্র ছিল সবচেয়ে মধুর ও সহানুভূতিশীল। তারা ঝগড়াটে নয়, তারা শুধু স্পষ্টবাদী। কখনো দেখেছি যখন তাদের পাশে কেউ থাকে না, তখন তারা নিজেই নিজের মতো করে লড়াই করে যায়। তাদের চিৎকারের পিছনে থাকে এক অদম্য আশা, এক অদম্য শক্তি যা অন্যদেরকে অনুপ্রাণিত করে। এমনকি অনেক সময় আমরা তাদের এই আচরণকে ভুল বুঝে, কিন্তু আসলে তারা এক অসাধারণ সংগ্রামী মনের অধিকারী। পঞ্চম অংশ, চিৎকারের পজিটিভ দিকগুলো বে। চিৎকার করা মানেই নেতিবাচক নয়, বরং এতে রয়েছে অনেক ইতিবাচক দিক। নাম্বার এক, আত্মবিশ্বাসের প্রকাশ। যারা চিৎকার করে কথা বলে তারা তাদের মতামত প্রকাশ কখনো দ্বিধাবোধ করে না। নাম্বার দুই, নির্ভীকতা। তারা সহজে ভয়ভীতি হয় না, কঠিন পরিস্থিতিতেও স্পষ্টতা বজায় রাখে। নাম্বার তিন, আবেগের মুক্তি। কখনো কখনো চিৎকার মানসিক চাপ কমানোর উপায়। নাম্বার চার, সততা। তারা মিথ্যা বলার চেয়ে স্পষ্ট সত্য বলাকে প্রাধান্য দেয়। এই গুণগুলো তাদের চরিত্রকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তবে চিৎকারের মাঝে যদি অশান্তি, অহংকার বা অন্যদের প্রতি অবজ্ঞার ছাপ থাকে, তাহলে সেটা সমস্যা। কারো প্রতি যদি অবিচার হয়, তাহলে তা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। সুতরাং যাদের কণ্ঠস্বর বেশি হয় তাদের উচিত একটু ধৈর্য ধরার চেষ্টা করা, কারণ কখনো কখনো শান্তিস্বরে কথা বলাটাও অনেক বেশি প্রভাব ফেলে। আর যারা চুপ থাকে তাদের উচিত নিজেদের অনুভূতি প্রকাশের সাহস পাওয়া। তাই সম্পর্কের মৃদুতার জন্য আমরা সবাই চাই একে অপরকে বোঝার চেষ্টা করি। আমরা সবাই আলাদা, আমাদের ভাবনা, অনুভূতি, প্রকাশভঙ্গি আলাদা। তাই একে অপরের বৈচিত্র্য গ্রহণ করাই ভালো চরিত্রের লক্ষণ। যে মেয়েরা চিৎকার করে কথা বলে তাদেরকে বোঝার চেষ্টা করুন, বিচার করবেন না, কারণ তারা হয়তো জীবনের কঠিন মুহূর্তের মুখোমুখি এবং তাদের কণ্ঠস্বর হলো তাদের অস্ত্র। আপনি যদি নিজেকে, আপনার চরিত্রকে এবং অন্যদের চরিত্রকে গ্রহণ করতে পারেন, তাহলে জীবনের পথ অনেক সহজ হয়ে যাবে। আপনি যেভাবেই কথা বলেন না কেন, আপনার ব্যক্তিত্ব মূল্য অপরিধনীয়। চিৎকার করা মেয়েরা শক্তিশালী, সাহসী এবং আত্মবিশ্বাসী। তাদের কণ্ঠস্বর সমাজের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াইয়ের এক নিদর্শন। সুতরাং আজ থেকে কারো ভাষণ বা আচরণ দেখে তাদের বিচার করবেন না, বরং তাদেরকে বুঝতে চেষ্টা করুন, তাদের পাশে দাঁড়ান, কারণ জীবনে আসল শক্তি আসে একে অপরকে গ্রহণ করার মাধ্যমে। আপনার কণ্ঠস্বর যাই হোক, তা আপনার অস্ত্র। গর্ব করুন নিজেকে, নিজের চিন্তাকে, ভাবনাকে। সাহসের সাথে বলুন আপনার কথা আর সমাজকে বদলে দিন। সতর্কতা, এই ভিডিওটি বা স্ক্রিপ্টটি সম্পূর্ণ অনুপ্রেরণামূলক উদ্দেশ্যে তৈরি করা। ব্যক্তিগত জীবন বা চরিত্র নিয়ে কোনো রকম নেতিবাচক মন্তব্য করা হয়নি। প্রতিটি মানুষের নিজস্ব মূল্য এবং অধিকার রয়েছে। নিজেকে সবসময় হাসি খুশি রাখতে চাইলে অপরের খুশি দেখে জ্বলে যেও না, আর নিজের দুঃখের কথা কাউকে বলো না। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখতে আসবে না। একদিন অন্যায় করুন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে।
প্রয়োজনে অতিরিক্ত কাউকে দাম দিতে নেই। অতিরিক্ত দাম দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পরে ডাস্টবিনে ফেলে দিবে। সকালে একটা পত্রিকা দশ টাকায় বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় দশ টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করবেন না। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না। আর রাত জাগা খুবই খারাপ, সেটা মানুষ বেশি বেশি করে। অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষা কথা বলো, কারণ তোমার কথা বলার ধরনই বলে দিবে তুমি কোন পরিবার থেকে বেরিয়ে উঠেছ। প্রেম প্রীতির জন্য নিজের কেরিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইন পাবেন। কিছু কিছু মানুষ আছে, দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সে মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। স্বার্থেরই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। কেউ তোমাকে গালাগালি দিলে চুপ করে থাকবে, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাস নিশ্চিত। নাম্বার এক, বিনা স্বার্থে উপকার করলে। নাম্বার দুই, টাকা ধার দিলে। নাম্বার তিন, ভদ্র ব্যবহার করলে। মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষার শেষ নেই। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারো প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। কিন্তু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার হবে না। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপর দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপোস করা উচিত নয়। কথায় আছে, নরম মাটি বিড়ালে আশ্রাতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত থাকবেন। কারো হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারবে না, কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়া জেনে যাবে। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধ করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকেও ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করো উচিত, না হলে নিজেরই ক্ষতি। পৃথিবীতে কঠিন কিছু সত্য কথা, কথাগুলো তেতে হলেও সত্য। নাম্বার এক, মধ্যবয়সী লোকটা বিয়ের জন্য অল্প বয়সী সুন্দরী মেয়ে খোঁজে। নাম্বার দুই, প্রতিদিন যৌনপল্লীতে যাওয়া ছেলেটাও একটা ভার্জিন মেয়ে খোঁজে বিয়ের জন্য। নাম্বার তিন, প্রাইমারি স্কুলের গণ্ডি না পেরোনো ছেলেটাও স্বপ্ন দেখে কোনো শিক্ষিত মেয়ে আসবে তার ঘরে বউ হয়ে।
নাম্বার চার, একটার পর একটা মেয়েকে বিয়ে করবে বলে কথা দেওয়ার ছেলেটা বিয়ের জন্য বাবা মায়ের পছন্দের মেয়েকে নির্ধারণ করে। নাম্বার পাঁচ, শহরের স্মার্ট ছেলেটাও শহরের স্টাইলিশ সুন্দরী মেয়ের উপর কাশ খেলেও বিয়ের সময় ঠিক গ্রামের খ্যাত মেয়েটি বেছে নেয়। নাম্বার ছয়, রাত জেগে পর্ন দেখা ছেলেটাও তার বউকে বোরকা কিনে দেয়। নাম্বার সাত, রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের টিস করা ছেলেটাও ভদ্রমেয়ের আশায় থাকে। নাম্বার আট, ধর্ষক বিয়ের পরও বউয়ের অতীত নিয়ে কথা তোলে। নাম্বার নয়, প্রতিদিন রাত জেগে চ্যাটিং করা ছেলেটাও চায় তার হবু বউয়ের যেন ফেসবুক আইডি না থাকে। যখন কেউ বারবার পেরেকের মতো বেঁধে থাকে তখন হাতুড়ি হয়ে তাকে ঠুনকে দেওয়াটাই ভালো। বাইক চালানোর সময় মনে রাখবেন, কোনোদিন বাড়ি না ফেরাচ্ছে দেরিতে বাড়ি ফেরা ভালো। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী কখনোই নষ্ট হয় না। হুট করে আসা মন খারাপ জিনিসটা মারাত্মক বাজে জিনিস। ধুম করে সবাইকে বিরক্ত লাগা শুরু হয়, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, নিজেকে অসহায় লাগে, নিজের অবস্থা দেখে নিজেরই রাগ হয়। মন খারাপ হলে মনে হয় কোথাও কেউ নেই, কোথাও কেউ থাকে না। ভাবছো মানিয়ে নিয়েছি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে? মোটেও না, বরং তোমার উপর আরও কিছু বোঝা এসে চাপবে। বড়লোক মানেই ভদ্রলোক নন। হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। জ্ঞান দেওয়া মানুষগুলো এটাও তো বলে মরলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়াই পৃথিবী টিকে বা বেঁচে থাকা যায় না। বুদ্ধিমান ছেলেরা কখনো বেশি সুন্দরী মেয়ে বিয়ে করে না, কারণ সুন্দরী মেয়েদের একটু অহংকার বেশি হয়। তাছাড়া যে ফুল সবচেয়ে দেখতে সুন্দর হয় সেই ফুল ভ্রমরের আকর্ষণও বেশি হয়। তবে হ্যাঁ, সব সুন্দরী মেয়ে সমান নয়, ব্যতিক্রমও আছে। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। নাম্বার এক, যারা সব কিছুতেই রাগ করে। নাম্বার দুই, যারা অপরকে সুখে থাকতে দেখলেও জ্বলে ওঠে। নাম্বার তিন, যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর নির্ভরশীল। নাম্বার চার, যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না। নাম্বার পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রেখো, সেই একই আঘাত একদিন তোমার কাছে ফিরেও আসবে। স্বপ্ন কেউ কাউকে দেখায় না, আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বোনে, আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভঙ্গ হয়। একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান পূরণ করা যায় ঠিকই, কিন্তু শূন্যতাটা কোনোদিনও পূরণ করা যায় না।